শুনুন, ময়নার শুনলাম সেদিন আপনাদের চ্যানেলে যে ময়নার মাছ চাষ নিয়ে একটি বাজে বিবৃতি আমাদের মৎস্যমন্ত্রী দিয়েছেন বিপ্লব রায় চৌধুরী। প্রথমেই বলি, পশ্চিমবাংলায় কোনো মন্ত্রী যোগ্য মন্ত্রী তো মমতা ব্যানার্জি রাখেননি, তো সে কারণে আরেকজন অযোগ্য মন্ত্রী আমাদের পূর্ব মেদিনীপুর থেকে গেছেন, যার নাম বিপ্লব রায় চৌধুরী। এই অযোগ্যতার কারণে উনি দু হাজার ষোলো সালে সিপিআইএমের প্রার্থীর কাছে ওখানে বিধানসভায় হেরেছিলেন। তখন ভরা যৌবন ছিল তৃণমূল কংগ্রেসের দু হাজার ষোলো সালে, এবং তার পাল্টা বিবৃতি দিয়েছেন শাহজাহানবাবু। এদের একসঙ্গে একই দলের লোক, কেবলমাত্র শুধু নাটকবাজি। শাহজাহানবাবু এই কারণেই বিবৃতিটা দিয়েছেন, কারণ এখানে ওনাকে থাকতে হয়, এখানে মান বাঁচাতে হবে আর মৎস্য চাষিদের এখানকার ভোট নিতে হবে, সেই কারণেই শাহজাহানবাবু বিবৃতি দিয়েছেন। এত প্রেম শাহজাহানবাবুর মৎস্য চাষিদের যে প্রতি যদি হয়, তাহলে প্রত্যেক দিন পুলিশ যে অ্যাপ্রোচ রোড শ্রীরামপুর ব্রিজে টাকাটা তুলছে, সন্ধ্যে থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনারা সাংবাদিকরা গিয়ে দেখুন যে প্রত্যেক দিন পুলিশ যে তোলাবাজিটা করেছে করছে প্রত্যেক দিন, আজকে কয়েক বছর লাগাতার ধরে তার প্রতিবাদ করতে পারতেন, করেননি কখনো প্রতিবাদ। তাহলে পুলিশ যারা মাছ চাষ করে তারা এখান থেকে গাড়ি যাচ্ছে, এখান থেকে একটা টাকা দিচ্ছে, কোলাঘাটে দিচ্ছে, নিমতৌড়িতে দিচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশের তোলাবাজিতে দিতে দিতে সর্বশান্ত চাষির বাড়ি পর্যন্ত কতটুকু টাকা আসে একমাত্র চাষিরা জানে কি যন্ত্রণায় তারা চাষ করছে। এক দ্বিতীয় হচ্ছে এই তোলাবাজিটা বন্ধ করুক, তাহলে ভাববো যে এদের প্রেম জেগেছে। তাছাড়াও চাষিদের পাড়ায় পাড়ায় এই তৃণমূলের দাদারা কাউকে মাছ দিতে হয়, কাউকে চাঁদা দিতে হয়, কাউকে পয়সা দিতে হয়, বিভিন্নভাবে তারা এদেরকে তোষামোদ করছে। রাজ্য সরকার আজ পর্যন্ত কোনোভাবেই ময়না চাষিদের পাশে দাঁড়ায়নি, কোনোভাবেই কোনো সাহায্য ময়নার চাষিরা আপাতত পায়নি। ময়নার জন্য যদি কেউ ভেবেছেন, তিনি হচ্ছেন মাননীয় বিধায়ক অশোক দিন্ডা, যিনি ময়না বিধানসভায় এই এই মৎস্যমন্ত্রীকে তিনি বলেছিলেন এবং স্মারকলিপি দিয়েছেন এবং তার প্রতিলিপি আমার কাছে আছেন এবং সেই প্রতিলিপি আমাদের কাছে আছে। সেই প্রতিলিপি বিধানসভায় উনি দেখেছেন যে ময়না মাছ চাষিদের জন্য কিভাবে তিনি উন্নয়ন করা যায়, মাছ চাষিদের জন্য কিভাবে তিনি দিল্লি গেছেন মৎস্যমন্ত্রী মৎস্যমন্ত্রী সেন্ট্রাল মৎস্যমন্ত্রীর কাছে আমাদের মাননীয় অশোক দিন্ডা মহোদয়, তিনি ভেবেছেন, ভাবছেন, কিন্তু যেহেতু প্রশাসনে আমরা নেই সেহেতু আমরা কিছু করতে পারছি না। মাছ চাষিদের শুধু তাই নয়, পান চাষি, মাছ চাষি, ধান চাষি কোনোভাবেই কোনো সরকারের সরকার এদের পক্ষে নয়, শুধু ভাতা দিতে ব্যস্ত, তুষ্টিকরণে ব্যস্ত। দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার, উমুক ভাণ্ডার, তুমুক ভাণ্ডার দিতে দিতে মাছ চাষি, ধান চাষি, পান চাষি সব চাষিদেরকে আজকে বঞ্চিত হয়েছে। অ্যাসোসিয়েশনকে বলবো, ময়নার মৎস্য অ্যাসোসিয়েশনকে বলবো যে একটি ভালো মাছ আমাদের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরীর বাড়িতে এক একটি মাছ দিয়ে আসুক, উনি খেয়ে দেখুন যে ময়না মাছের স্বাদ কতটা ভালো কি খারাপ, উনি দেখে তারপরে এই বিবৃতি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.